আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Help for electricity in Bangladesh হ্যাবের পক্ষ থেকে সকলকে স্বাগতম। এখন আমরা আমাদের অফিসের আওতাধীন একটা সৌরবিদ্যুৎ চালিত পাম্পের মাধ্যমে কৃষি সেচের যে প্রকল্প, ওই প্রকল্পের আওতায় নতুন একটা সৌর পাম্প চালু হবে, সেটা পরিদর্শনে যাচ্ছি। মোটামুটি এই সৌরবিদ্যুৎ চালিত পাম্পগুলো মাঠের মধ্যখানে যেখানে বিদ্যুতের সুবিধা পাওয়া যায় না ওই রকম একটা অবস্থানে করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি একটা স্থাপনা করা হয়ে গেছে। তো সৌরবিদ্যুৎ চালিত পাম্পের বর্তমানে বাংলাদেশ সরকার কৃষক ভাইদের সার্বিক উন্নয়নের বিষয় বিবেচনা করে কৃষকদের মাঝে বিশেষ অনুদান দিয়ে কম মূল্যে সোলার পাম্প বিতরণের প্রকল্প গ্রহণ করেছে। এই প্রকল্পের অধীনে সরকার এশিয়ান উন্নয়ন ব্যাংকের আর্থিক সহায়তায় দশটি জেলার দশটি পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন বিভিন্ন উপজেলাসমূহে দুই হাজারটি সোলার সাবমার্সিবল পাম্প স্থাপনের কার্যক্রম শুরু করেছে। তো এখন আমাদের বর্তমানে এই প্রজেক্টে কাজটা চলমান আছে। এটা আজকে টোটাল স্থাপনা করা শেষ, এখন ওয়ারিংয়ের কাজ চলমান আছে। তো এই সাবমার্সিবল পাম্পে একটা প্যাকেজ রয়েছে, যেমন সাবমার্সিবল পাম্পের সাইজগুলো হচ্ছে টু পয়েন্ট টু কিলোওয়াট অথবা তিন ঘোড়া মোটর, চার কিলোওয়াট অথবা পাঁচ দশমিক পাঁচ ঘোড়া মোটর, পাঁচ দশমিক পাঁচ কিলোওয়াট অথবা সাত দশমিক পাঁচ ঘোড়া মোটর, সাত দশমিক পাঁচ কিলোওয়াট অথবা দশ ঘোড়া মোটর, এগারো কিলোওয়াট অথবা পনেরো ঘোড়া মোটর। এগুলার বিভিন্ন সাইজ সৌর প্যানেলগুলা হয়, যেমন দুই দশমিক দুই কিলোওয়াটের জন্য সৌর প্যানেল লাগে চার দশমিক তিন কিলোওয়াট পিক সম্পন্ন সৌর প্যানেল, আর চার কিলোওয়াটের জন্য সাত দশমিক ছয় কিলোওয়াট পিক সম্পূর্ণ সৌর প্যানেল লাগে। এরকম ধাপে ধাপে নেওয়া হয়। প্রকল্পে সোলার পাম্পের অনেকগুলো সুবিধা রয়েছে, যেমন আপনি যদি সোলার পাম্পে ব্যবহার করেন তবে প্রকল্পের অর্থায়নে অনুদান থাকায় পাম্প প্যাকেজসমূহ আপনার বাজার মূল্যের চেয়ে কম মূল্যে পাওয়া যাবে। এই প্রকল্পের সকল পাম্প সাবমার্সিবল বিধায় শুকনো মৌসুমে পানির স্তর নেমে গেলেও পানি সরবরাহে কোনো বিঘ্ন ঘটে না। এই প্রকল্পের পাম্পসমূহের প্রধান যন্ত্রাংশে ন্যূনতম পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এই প্রকল্পের পাম্প সিস্টেমে অত্যন্ত উন্নত মানের সোলার প্যানেল, ইনভার্টার ও পাম্প ব্যবহৃত হবে বিধায় এই পাম্প সিস্টেম দীর্ঘস্থায়ী ও টেকসই হবে। পাম্পটি স্থাপনের পর পাম্প চালানোর জন্য জ্বালানি বাবদ অন্তত বিশ বছর আর কোনো খরচ লাগবে না, অর্থাৎ বিদ্যুৎ কোনো ধরনের বিদ্যুৎ বিল পরিশোধ করতে হবে না। পাম্পের রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম।
একক অথবা যৌথভাবে এই পাম্প ক্রয় করা যেতে পারে। পাম্পের মালিকগণ প্রকল্প হতে প্রয়োজনীয় প্রশিক্ষণ পাবেন। এই পাম্পের রক্ষণাবেক্ষণের জন্য স্থায়ীভাবে স্থানীয়ভাবে একজন ব্যক্তিকে কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলা হবে, যেন তিনি দ্রুততম সময়ে সেবা দিতে পারেন। তো এই সোলার পাম্পের মোটামুটি আমাদের কাজগুলো চলমান আছে। সোলার পাম্পের অনেকগুলো ব্যবহার কৃষক ভাইরা করতে পারবে। যেমন অন্যান্য মৌসুমে যখন সেচ কাজ বন্ধ থাকে তখন সোলার পাম্প ও সোলার বিদ্যুতের মাধ্যমে নিম্নলিখিত যেমন কয়েকটা কাজ আপনার করা যাবে। যেমন খাবার পানি সরবরাহ করা যাবে, পুকুরের মাছ চাষের জন্য পানি উত্তোলন করা যাবে আশেপাশে যদি পুকুর থাকে, ধান মাড়াই ও ধান ভাঙানো কল চালানোর জন্য এই সোলারের বিদ্যুৎটা ব্যবহার করা যাবে, ঘাস কাটা কল চালানো যাবে, গৃহ বিদ্যুতায়ন ও বিদ্যুৎ বিতরণের কাজও করা যাবে, কোল্ড স্টোরেজ চালানো যাবে, নেট মিটারিংয়ের মাধ্যমে বিদ্যুৎ বিক্রয়ও করা যাবে, বিভিন্ন কাজে ব্যবহারের জন্য ব্যাটারি চার্জিং সিস্টেম ব্যবহার করা যাবে। তবে নেট মিটারিংয়ের জন্য বিদ্যুৎ বিক্রয় করতে গেলে সেটা বিদ্যুৎ অফিসের সাথে একটা চুক্তি করা লাগে। চুক্তির মাধ্যমে হাইব্রিড ইনভার্টার ব্যবহার করে আপনি ব্যাটারি হাইব্রিড ইনভার্টার ব্যবহার করে আপনি বিদ্যুৎটা বিক্রয় করতে পারেন। আর ব্যাটারি যদি আপনি চার্জ করতে চান তো সেই সরঞ্জামগুলো লাগিয়ে আপনি ব্যাটারি চার্জও ব্যবহার করতে পারবেন এবং এই ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনি যখন রাত্রিবেলা যখন সূর্য থাকবে না, সোলার থাকবে না, ওই সময় আপনি ব্যাকআপ হিসেবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার টোটালি কোনো ধরনের বিদ্যুৎ বিল প্রদান করতে হবে না। আর সোলার পাম্প কেনার জন্য ক্রেতাদের কিছু যোগ্যতা থাকা লাগবে। যেমন হচ্ছে পাম্প ক্রয়ের ক্ষেত্রে আগ্রহী মহিলাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ডিজেল পাম্প বিনামূল্যে ফেরত দিতে আগ্রহী কৃষকদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রেতার বয়স যদি পঞ্চাশ বছরের নিচে হলে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও ক্রেতা তার স্ত্রী বা উপযুক্ত সন্তানের নামেও পাম্প ক্রয় করতে পারবেন। বিভিন্ন সাইজের আপনার পাম্পগুলো আমাদের বোরো বা ইরি ধান চাষে সৌরবিদ্যুৎ চালিত সেচ পাম্পের সাইজ নির্ধারণ করা থাকে। যেমন তিন কিলোওয়াট পাম্প সাইজের জন্য ভূমি থেকে পানির স্তরের গভীরতা হবে বিশ থেকে তিরিশ ফুট এবং জমির পরিমাণ হচ্ছে আপনার সেচ চক্র সেচের পরে কয়দিন জমিতে পানি থাকে, এগুলো বিস্তারিত তথ্য আপনার প্রশিক্ষণের সময় সব জানিয়ে দেওয়া হবে। সোলার ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় কিছু জমির পরিমাণ থাকে, যেমন তিন কিলোওয়াট পাম্পের জন্য এক শতাংশ জমি মিনিমাম লাগবে। সাড়ে পাঁচ ঘোড়ার জন্য সাড়ে পাঁচ ঘোড়া মোটরের জন্য এক দশমিক সাত পাঁচ শতাংশ জমি লাগবে। সাড়ে সাত ঘোড়া মোটরের জন্য আড়াই শতাংশ আড়াই শতাংশ জমি লাগবে। দশ ঘোড়া মোটরের জন্য তিন দশমিক দুই পাঁচ শতাংশ জমি লাগবে এবং পনেরো ঘোড়া মোটরের জন্য মিনিমাম হচ্ছে চার দশমিক সাত পাঁচ শতাংশ জমি লাগবে। আর এই প্রকল্পে সরবরাহকৃত পাম্প প্যাকেজের আনুমানিক মূল্য দেওয়া থাকবে, সেটা সংশ্লিষ্ট অফিসে জানা যাবে। এই প্রকল্পের প্যাকেজসমূহ যেমন হচ্ছে তিন ঘোড়া মোটরের জন্য পাম্পের প্যাকেজের মূল মূল্য হচ্ছে ছয় লাখ একষট্টি হাজার টাকা। অনুদান দিয়ে কৃষকের জন্য নির্ধারিত পাম্প প্যাকেজের মূল্য হবে চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এককালীন পনেরো পার্সেন্ট টাকা দিতে হবে, সেই হিসেবে আপনার উনসত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা এই এটার জন্য এককালীন দিতে হবে এবং বাৎসরিক অর্থাৎ দশ বছরের কিস্তি দিতে হবে এবং বাৎসরিক উনচল্লিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা।
এতটুকু সম্পূর্ণ তার।
ইয়াটা একটু মানে সোলার থেকে ইয়াটা একটু বুঝাই দেন তো, মানে সোর্স হয়ে কিভাবে হয়ে কিভাবে মিটার, হ্যাঁ এটা একটু।
ও আচ্ছা আচ্ছা, আমার এখান থেকে দুইটা সিরিজ লাইন আসছে, স্ট্রিং হয়েছে দুইটা করে, দুইটা পজিটিভ দুইটা নেগেটিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো দুইটা নেগেটিভ হচ্ছে আমার এই লাইনে বাসবারে, আর দুইটা পজিটিভ বা ইয়ে হয়ে আপনার যে লাইনটা আসছে সেটা হচ্ছে আপনার রেড বার, যেটা।
হ্যাঁ মানে আপনার এখানে আছে তিরিশটা প্যানেল না?
জি, পনেরোটা করে সিরিজ করা হচ্ছে।
তিরিশটা না পনেরোটা করে সিরিজ, দুইটা দুইটা।
জি, এখানে হচ্ছে আমার দুইটা পজিটিভ আসবে, পজিটিভ যে দুটো আসবে সেই দুইটা আমার ফিউজ হয়ে বাসবারে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাসবার থেকে পজিটিভ একটা যাবে এসপিডিতে, আর একটা আসবে এমসিবিতে,
হুম হুম
আর ফিউজ থেকে তো আমার বাসবারে নামতেছে দুইটা, ঠিক আছে।
হুম
এখন এই যে আমার গ্রাউন্ডিং এসপিডিতে একটা দিতে হবে, আমার গ্রাউন্ডিং এর জন্য গ্রাউন্ডিং থেকে একটা আসছে এসপিডিতে, আর এই নেগেটিভ বাসবার থেকে আমার নেগেটিভ একটা আসবে এসপিডিতে, আর আপনার এইখানে এমসিবি যেটা আসছে পজিটিভ একটা উঠবে, নেগেটিভ একটা উঠবে, আর এই এমসিবি থেকে হচ্ছে আমার ইনভার্টারের দুটো লাইন আসবে, একটা পজিটিভ একটা নেগেটিভ, আর এছাড়া একটা আসবে গ্রাউন্ডিং লাইন।
হুম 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 হুম
সো এই যে আমার তিনটা লাইন দেখছেন, এটা হচ্ছে গ্রাউন্ডিং, এখানে আমার এই যে যেটা এই সিগন্যাল দেওয়া আছে এটা পজিটিভ আর এটা নেগেটিভ, টেপ মারলে তো বোঝা যায়, আর এটা হচ্ছে গ্রাউন্ডিং, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম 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 হুম
আর এই যে আমার বর্ডারের সেকশনটা, পাম্পটা ডাউন দিলে তার পরবর্তীতে বাকিটা আপনাকে বলছি।
আচ্ছা ঠিক আছে।
এখানে প্রায় তিরিশটি সোলার প্যানেল স্থাপন করা হয়েছে। এটা পলি পলি সোলার প্যানেল এবং এই তিরিশটি সোলার প্যানেলের মাধ্যমে প্রায় চার কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হবে। প্রতিটা প্যানেল মোটামুটি একশো বিশ থেকে একশো তিরিশ ওয়াটের মধ্যে বিদ্যুৎ উৎপাদন করবে। এর জন্য প্রয়োজনীয় সেট আপ স্থাপন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি বোরিংয়ের কাজ সম্পন্ন হয়েছে এবং সোলার প্যানেলের সংযোগও মোটামুটি সম্পন্ন হয়েছে। এখানে বলে রাখা ভালো, সোলার পাম্প হতে সেচ বাবদ যদি আমরা সেচ ছাড়াও অন্যান্য কাজও ব্যবহার করি তো সোলার পাম্প হতে প্রায় কত টাকা উৎপাদন করা যায় সেটার একটা প্রাথমিক ধারণা আমরা আপনাদেরকে দিতে চাই। যদি তিন ঘোড়ার মোটর ব্যবহার করা হয় এবং সম্ভাব্য জমির পরিমাণ, চাষযোগ্য জমির পরিমাণ হচ্ছে আঠারো থেকে একত্রিশ বিঘা এবং বাৎসরিক প্রতি বিঘা যদি তিন হাজার টাকা করে হিসাব করা হয় তো বাৎসরিক প্রায় চুয়ান্ন হাজার থেকে তিরানব্বই হাজার টাকা ইনকাম সম্ভব, এবং যা দশ বছরে প্রায় পাঁচ লক্ষ চল্লিশ হাজার থেকে নয় লক্ষ তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি এটা সাড়ে পাঁচ ঘোড়া মোটর হয় এবং জমি পরিমাণ আঠাশ থেকে বিয়াল্লিশ বিঘা হয়, তবে সেক্ষেত্রে বাৎসরিক তার ইনকাম হবে চৌরাশি হাজার থেকে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত, যা দশ বছরে আয় গিয়ে দাঁড়াবে আট লক্ষ চল্লিশ হাজার থেকে বারো লক্ষ ষাট হাজার পর্যন্ত। আর সাড়ে সাত ঘোড়া যদি মোটর হয় সেটা জমি পরিমাণ হবে উনচল্লিশ থেকে আটষট্টি বিঘা এবং এটা বাৎসরিক ইনকাম হবে এক লক্ষ সতেরো হাজার থেকে দুই লক্ষ চার হাজার টাকা পর্যন্ত, এবং দশ বছর এটা ইনকাম দাঁড়াবে এগারো লক্ষ সত্তর হাজার থেকে বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত। এবং দশ ঘোড়া মোটরের ক্ষেত্রে সেটা পঞ্চাশ থেকে সাতাশি বিঘা জমি পরিমাণে এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ একষট্টি হাজার প্রতি বছর ইনকাম সম্ভব, যা দশ বছরে গিয়ে দাঁড়াবে পনেরো লক্ষ থেকে ছাব্বিশ লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত। তো মোটামুটি এভাবে বাৎসরিক ইনকাম করা সম্ভব। তো আমরা আপনাদেরকে মোটামুটি সেচের সোলার পাম্পের বর্ণনা দিয়ে দিলাম। এখানে আমাদের সোলার পাম্প মোটামুটি স্থাপন করা সম্ভব, দেখতে পাচ্ছেন আপনারা পানি উঠতেছে। ধন্যবাদ সবাইকে।